হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে জিম থেকে। কি হচ্ছে ফ্রাইডে, আজকে হচ্ছে হাসেলের লাস্ট দিন। স্যাটারডে সানডে বাড়িতে রেস্ট করব, আরাম করব, দেরি অবধি ঘুমোবো, এইটা সব সময় ভাবি, কিন্তু দেরি অবধি ঘুম হয়ই না। স্যাটারডে সানডেই ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়। ওয়েদারটা খুব সুন্দর একদম। এখন কি বলতো, পুরো চাপ আর বড়া পাও খাওয়ার ওয়েদার।
ভালো বলেছো তুমি, ভেরি গুড।
স্মার্ট আছি বলো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে চলে এসেছি। এই যে পিছন মুখে কি এসে দেখো, জামা প্যান্ট পরেছে দেখো, যেহেতু ছুটি বলে দিয়েছি দুদিন, এখন কি আনন্দ।
মুখে দিয়ে দিয়েছি।
কি করবে দুদিন ছুটিতে?
ও নিজে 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 পছন্দ করে জামা প্যান্ট বার করে নিয়ে গিয়ে পরেছে।
লাফাবা।
লাফাবে আর আর
না লাগবে বাবা, পছন্দ করে।
লাফাবো।
লাফাবে, মজা করবে। উলে আলে। ঠিক আছে, আজকে কি কোথায় যাবে বিকালবেলা?
আজকে
আমরা ফিল্ম দেখতে যাবো বলো।
কি সিনেমা? নরসিংহ। ইয়ে, এসে এসে এক কাপ কফি।
ও হ্যাঁ,
আজকে কি লাঞ্চ হয়েছে মা?
আজকে এখন না একটাই তরকারি আর ভাত হচ্ছে, সেজন্য আজকে পটল বেশি, আলু একটা ছোট্ট, আর
হুম,
চালাও চালাও না,
চিংড়ি মাছ দিয়ে একটা রসা রসা মতন করা হয়েছে,
আচ্ছা,
চালাও।
ওটাই খাবে।
কি চা খাবে তুমি? আচ্ছা, ওকে একটু চা দিও।
আর সিম্বার জন্য সবজি দিয়ে মাছের ঝোল হয়েছে।
হুম,
আর কেউ কিছু খেতে চাইছে না, রান্নাকে রান্নাই থাকছে।
খেতে চাইছি না মানে কি, বেশি তরকারি হলে ভাতটা বেশি হয়ে যাচ্ছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমরা একবারে সব বন্ধ করে দিয়ে এখন একটা যা হচ্ছে, কালকে যেমন ডাল হয়েছিল, মুসুরির ডাল সবজি দিয়ে ডাল, একটা মাছ ভাজা বা একটা ডিমের অমলেট, ভাত, এইটুকুনি।
হ্যাঁ, টিকলু বেরিয়ে গেল কাজে, আমাদের যেখানে এখন নতুন ক্যাফে হচ্ছে সেই জায়গায়।
হ্যাঁ,
তো এখনো কিছু ডিসক্লোজ করছি না, আস্তে আস্তে বলবো।
সবাইকে বলিস নি?
না, এখনো দেখাইও নি, বলিও নি।
আচ্ছা ঠিক আছে।
আর 2 সপ্তাহের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিয়ে সব বলবো, তোমরা একটু আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের নতুন ক্যাফের জায়গাটা, এটা হচ্ছে ফার্স্ট লুক। ক্রমশ প্রকাশ্য মোটামুটি 2 সপ্তাহের মধ্যে আমরা জানিয়ে দেবো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি বৃত্তান্ত সব কিছু। কিন্তু পুজোর আগে আমরা আসছি। জায়গাটা এক্স্যাক্ট কোথায় অনেকে গেস করতে পারো, আমরা দেখবো সেটা তোমরা ঠিকঠাক গেস করেছো কিনা, তারপরে তো বলবোই।
আচ্ছা, আমরা সিনেমা দেখে ডিনার করে তারপর বাড়িতে আসবো।
হ্যাঁ, ডিনার আমি টিকিট কেটেছি।
আজকে বিরাট মচ্ছ।
হ্যাঁ, আজকে আমি ডিনার, আমি টিকিট কেটেছি। টিকলু পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে, তুমি ডিনার করো।
আমি ডিনার করে দেবো,
তুমি কি খাওয়াবে? পান?
হ্যাঁ, আমি পান খাবো।
ঠিক আছে, আসো।
সবাই আমরা ভাগ করে নিয়েছি।
হ্যাঁ, আজকে আমরা সবাই
এই এই
দেখতে গেলে কিন্তু ঘুমাবো,
এই বলো,
কি
আর আমি খাবো
ঘুম এসে যাবে আমার।
এমা সত্যি নাকি? তুমি কি খাওয়াবে?
আমি কফি খাবো।
4:45 বাজছে, আর মাথার ওপর দিয়ে এখন প্লেন গেলে ভয় লাগে। না সিরিয়াসলি, তোমরা জানো অনেক বছর ধরে আমি যখনই ফ্লাই করি আমার যে একটা কনসার্ন বা আমার টার্বুলেন্স হলে ভয় লাগে, সেটা তোমরা ভালো মতন জানো, এবং আমি ভয় পাই। যাই হোক, সিটি সেন্টার যাব, এখন বাজে 4:45। গেস্ট ছিলেন, ওনার সাথে গল্প গুজব করলাম, শাড়ি পছন্দ করালাম। এই অটো রিক্সা পেয়ে গেছি। অ্যান্ড যেহেতু নিচে গেস্ট ছিল, আজকে তোমাদের বলেছিলাম যে লিসার সাথে ঘুরতে যাব সিটি সেন্টারে। এবার নিচে গেস্ট এসেছিল, তো জাস্ট মোবাইলটা নিয়েই নেমেছি, আবার ওপরে যাব, পার্স আনবো। এখন তো ফোনপে জিপের জামানা আছে, হয়ে যাবে। লিসা আর লিসার আরেক বন্ধু এখানেই আছে, তো আমরা বেসিক্যালি এখানে এসেছি আই ক্যাচার্সে। তো পুজো আসছে, অবভিয়াসলি হেয়ার কালার ফালার করবো, কিছু একটা মেকওভার করব, তো তার দান দক্ষিণা কত হবে সেসব জানতে, আর কি করানো যায় হেয়ারে সেটাও একটা চিন্তা ভাবনা করব। আর তারপরে কি একটু কোথাও চা খাবো, বাড়ি চলে যাবো।
চেষ্টা করছে, খবরদার নিও না।
আমি নাকি রোগা হয়ে গেছি দুদিনে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ক্যামেরাটা দূর থেকে লাগলেই হলো, সামনাসামনি এসে দেখতে হবে না। চলো
চলো আমাদের চুল অভিযান হেয়ার
হ্যাঁ অভিযান, হ্যাঁ দেখা যাক কি হয়।
দিয়ে কেমন কাটলো আজকের দিনটা, বা কাটছে?
আজকের দিনটা, এই আজকের দিনটা ভালো কাটছে।
কাটছে রাখি?
আজকে না
ও আচ্ছা, কালকে তো রাখি।
তোমার ছেলে রাখি কিনবে না?
ওয়াও,
তোমার মাকে, তোমার মা পড়াবে না ভাইকে? ও আচ্ছা, ভাইকে পড়াবে না, হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
আমরা আমরা কালকে, হ্যাঁ আমরা কালকে ইয়ে করছি, কালকে আমরা নারায়ণকে সিন্নি দেব, ওইভাবে আমরা, হ্যাঁ ওই জন্য ওইভাবে আমরা রাখি পূর্ণিমা সেলিব্রেট করব।
আচ্ছা আচ্ছা, কালকে রাখি পূর্ণিমা, আচ্ছা আচ্ছা, ও Very good,
Thank you. কিন্তু তোমরা আমাকে গিফট দিলে দিতে পারো।
একদম চলো।
আমরা এখন একটু শপিং করতেও এসেছি। আমার অনেক দিন ধরে শখ ছিল একটা পিঙ্ক টোট ব্যাগ নেওয়ার, ঠিক আছে? তো খুঁজছি খুঁজছি খুঁজছি, আমারই এক বান্ধবী আছে দেবলীনা, ওর পিঙ্ক কালারের একটা টোট ব্যাগ নিয়ে এসেছিলো, আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট ও নিয়েছে ওটা মালয়েশিয়া থেকে। তো এখন তো ওটা পাওয়া খুব ডিফিকাল্ট। তো এখন আর কি ওই দুধের স্বাদটা ঘোলে মেটানোর জন্য আমি একটা পিঙ্ক কালারের ব্যাগ কিনলাম। তো যেহেতু শপার্স স্টপে 50% আপ টু 50% চলছে, তো একটা পছন্দ হলে এবার টিকলুকে আমি বললাম যে ও গেছিলো একটুখানি কাজে, ক্যাফের কাজে, এখন ওকে বললাম একটু তাড়াতাড়ি এসো সিটি সেন্টারে, তোমার সাথে একজনের সাথে দেখা হয়েছে, তো তোমাকে দেখবে বলছে। বলছে কে বলো তো? বললাম যে না তুমি এসো তাহলে তোমাকে আমি দেখাবো। এরম করে ডেকে নিয়ে এসে ওকে এখন বলবো যে টাকাটা তুমি দাও, তুমি এখন দাও, আমার তো এখন পুজোর সময় শাড়ি ফাড়ি তুলতে হবে, এসব বলে মানে ওকে হিপনোটাইজ করে টাকাটা নিয়ে নিতে হবে। এগুলো শিখতে হয়, এগুলো কোয়ালিটি।
স্নেহাকে ফোন করেছিলাম, এখন বললো সিটি সেন্টারে আছে, তো ওকে নিতে এসেছি। শপার্স স্টপে রয়েছে বললো।
এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে রিসেন্টলি।
টিকলু চলে এসেছে সারাদিন পর, মেহনত করার পর ছুটতে ছুটতে।
বিধ্বস্ত
হ্যাঁ, এই যে ওরা বলছিল যে তুমি কেন আসছো না, বুঝলে তো?
ওটিপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা বলছে, তোমাকে বলছে যে মলটা ফাঁকা ফাঁকা
হ্যাঁ, এসছি তো।
আমাদের জন্যই এসছে নাকি?
লাগছে, জিজুকো বুলাও।
119
আমাদের জন্যই এসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জিজুকো বুলাও, ওরাই জোর করছিল।
জিজুকো পোলাও
গাড়ির লিমিট তো এক্ষুনি শেষ হয়ে গেল।
আমি দেখাচ্ছি।
আগে বলবো তো।
আমি সামনে বসবো, তুমি পিছনে বসবে। তুমি হয়ে যাবে বাচ্চা, আমি হয়ে যাবো মা।
বাহ,
তাহলে তো ঠিকই আছে, চলো চলো।
চলো আমরা এখন সিনেমা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, সিনেমাটা দেখে আসি।
বাড়ি চলে এসে বেশি সময় আর ছিল না, চলো বেরিয়ে পড়ি।
হ্যাঁ
এসো, চলো চলো চলো। তুমি কি দেখতে এসছো? কি দেখতে এসছো? এই সিম্বু, তুমি কি কিনছো?
হ্যাঁ, এই যে এই কখনটা
কি এটা?
কখন
পপকর্ন। পপকর্ন, পপকর্ন না পপকর্ন।
হ্যাঁ, পপকর্ন। হ্যাঁ, ও তো বলে পপকর্ন।
তো আমরা এখানে সাওয়ার ক্রিম অনিয়ন চিজ আর হিমালয়ান সল্ট ক্যারামেল, এই দুটো মিক্স করে নেব আমরা।
Lakme Perfect Radiance.
আমরা সব সিনেমা দেখতে চলে এসেছি।
Metro में इन दिनों प्योर लव मिलना थोड़ा मुश्किल
কেমন লাগছে? ভালো। চল, বসে পড়েছি আমরা।
आसानी से मिल जाए विद कंट्री डिलाइट।
এখানটা খুব সুন্দর, এখানটা থেকে দেখতে খুব ভালো লাগে।
तो आप भी कंट्री डिलाइट
হ্যাঁ,
এটা এক্সেল।
ऐप डाउनलोड कीजिए।
और हमारी फिल्म मेट्रो इन दिनों देखिए अपने नजदीकी सिनेमा
হ্যাঁ, দেখলাম লেখা আছে।
আর সব বাচ্চারা আসছে।
घर में 4 जुलाई।
तेरा समय ना मेरी मृत्यु घर के भीतर हो सकती है।
দিয়ে বেরিয়ে যাবে
নরসিংহকে কেমন দেখতে? হ্যাঁ, কার মতন?
বলে দাও।
দেখাও কেমন করছিল নরসিংহ, দেখাও এরকম করছিল। বাবা রে, সিনেমা দেখে বেরোলে সে ইন্টারভিউ নেয় না। কেমন লাগলো নীলিমা?
আমি তো ঘুমাই ঘুমাই।
পাখা চলছে, এসি চলছে, সব চলছে। ভেরি সরি, হয়তো আওয়াজটা ঘ্যাট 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 কানে লাগছে, কিন্তু এখন বাজে রাত্রি 12:10।
আর এইটা হলো রেক্ট্যাঙ্গেল।
ভেরি নাইস, অনেকটাই রাত হয়ে গেছে। আর it was a long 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 day. তো চলো আজকের এই সুন্দর দিনটা শপিং, সিনেমা দেখা, বাইরে খাওয়া, আনন্দ করা সব কিছু কমপ্লিট হলো। Hello, good morning everyone. And গতকাল তোমরা আমাদের ক্যাফে নাম্বার 6 তোমরা দেখেছো, ক্যালকাটা 64 ষষ্ঠী নাকি না কি বলবো, ষষ্ঠম, ইয়েস। আমাদের শুধুমাত্র এই মুহূর্তে যোধপুর পার্কের যে ক্যাফেটা আছে সেটাই পজ করা আছে। তো নেক্সট ইয়ার আবার ওটা শুরু করতে পারবো যদি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমাদের সাথে থাকে। Very excited for this particular project and এটা নিয়ে অনেক দিন ধরেই কাজ চলছে, বাট হ্যাঁ আসছি বাবা, আসছি আসছি।
ভিডিও করে দাও।
মায়ের ছেলে, তুমি আমাকে একটু ভিডিও করে দাও। যখন ফ্র্যাঙ্কফিনে পড়তাম তখন ভাবতাম যে ওয়ার্ল্ডের বেস্ট ব্র্যান্ডের সাথে কাজ করব, মিশলিন স্টারের সাথে কাজ করব। সেই স্বপ্নগুলো পূরণ হয়েছে, কিন্তু এই স্বপ্নটা কোনোদিনও দেখিনি যে এরকম নিজের কিছু একটা হবে। তো যাই হোক, হচ্ছে হচ্ছে সবই বড়দের আশীর্বাদ, আমার পরিবারের সবার আশীর্বাদ, ভালোবাসা, তোমাদের সবার আশীর্বাদ। তোমরা সাংঘাতিক স্নেহ করো যখনই আমার কাছে আসো, ক্যাফেতেই হোক, কুমিকাতেই হোক, তাইচিতেই হোক, একটা অদ্ভুত ভালোবাসা, অদ্ভুত টান এবং একটা অদ্ভুত শক্তি তোমাদের থেকে পাই। So yes, here we are launching our 6th cafe just before Durga Puja. Very very excited, very very excited, ভীষণ এক্সাইটেড। তো আরও 2 সপ্তাহ যাক, আর একটু গুছিয়ে নিই, সাজিয়ে নিই। আমরা সবাই মিলে, আমি, টিকলু, দাদা, দিদি, সবাই মিলে, মা, সিম্বা, বাবুলি, আমরা সবাই মিলে তোমাদের ক্যাফেটা ঘুরিয়ে দেখাবো। তো ইয়েস, আজকের মতন ব্লগটা এতটাই রাখছি। তোমরা কিন্তু গেস করো নতুন ক্যাফে আসছে কোথায়। Love you all, lavender.